রুশ বাহিনী ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শিল্প এলাকা নিপ্রোপেত্রভস্কে ঢুকে পড়েছে এবং সেখানে অবস্থান করার চেষ্টা করছে বলে স্বীকার করেছে ইউক্রেনীয় বাহিনী। বিবিসিকে নিপ্রো অপারেশন স্ট্র্যাটেজিক গ্রুপের কর্মকর্তা ভিক্টর ত্রেহোবভ বলেন, Dnipropetrovsk অঞ্চলে এত বড় আকারে হামলার ঘটনা এই প্রথম। বেশ কিছুদিন ধরেই রাশিয়া দাবি করে আসছিল যে তারা ওই এলাকায় ঢুকেছে। দোনেস্ক অঞ্চল থেকে আরও ভেতরে ইউক্রেনের ভূখণ্ডে ঢোকার চেষ্টায় তাদের সেনারা এই পদক্ষেপ নিচ্ছে। জুনের শুরুর দিকে রুশ কর্মকর্তারা বলেছিলেন, Dnipropetrovsk অঞ্চল অভিযান শুরু হয়েছে। তবে ইউক্রেনের সাম্প্রতিক প্রতিবেদনগুলো বলছে, রুশ সেনারা আঞ্চলিক সীমান্ত সামান্যই অতিক্রম করতে পেরেছে। যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে কূটনৈতিক প্রচেষ্টা চললেও নিপ্রোপেত্রভস্কে রাশিয়ার যে কোনো অগ্রগতি ইউক্রেনীয় সেনাদের মনোবল নষ্ট করবে। ইউক্রেন যুদ্ধ থামানোর চেষ্টায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করলেও তাতে খুব একটা অগ্রগতি হচ্ছে বলে মনে হচ্ছে না। গতকাল মঙ্গলবার ইউক্রেনের মানচিত্র নির্ধারণ সংক্রান্ত প্রকল্প ডিপ স্টেটের পর্যালোচনায় বলা হয়েছে, রাশিয়া ওই অঞ্চলের ভেতরে দুটি গ্রাম দখল করেছে। গ্রাম দুটি হল জাপোরিস্কে ও নোভোখিহুরিভকা। তবে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ এ কথা অস্বীকার করেছে। তাদের বিবৃতিতে বলা হয়েছে, তারা এখনও জাপোরিস্কে নিয়ন্ত্রণ বজায় রেখেছেন এবং নোভোকিহুরিভকা গ্রামে এখনও তীব্র লড়াই চলছে। দোনেৎস্ক সহ ইউক্রেনের পূর্ব দিকের আরও চারটি অঞ্চলের উপর রাশিয়ার নিয়ন্ত্রণ দাবি করলেও নিপ্রোপেত্রভস্কর ক্ষেত্রে তারা এমনটি করেনি। তবে তারা এই অঞ্চলের বড় শহরগুলোতে, এমনকি আঞ্চলিক রাজধানী নিপ্রোতেও হামলা চালিয়েছে।